হে বন্ধুরা, কেমন আছেন? সকাল সকাল দেখো মাছ ধরা ভিডিও। তো সবাই ভালো আছেন তো? মুইও ভালোই আছো। তো আসিনু মুই সকালে উঠিয়া দেখেছ এক হান্ডি মাছ, শোল মাছ, পুঁটি মাছ, ঠিক আছে। তারপরে দেখেছ একখান জাল, ছোট ছোট ছাওয়া গেলাচ্ছে মাছ ধরা দেখিবার। এই যে মাছ মারা হচ্ছে, ঠিক আছে, একটা একটা করে পুঁটি মাছ জাবুড়া থেকে বেচা হচ্ছে। তারপরে শুরু, ঠিক আছে। তো মাছ ধরা কিন্তু খুব কষ্টের কাজ, ঠিক আছে। এই মাছ বিক্রি করি যেই টাকা উপার্জন হবে ওই টাকা দিয়া সংসার চলে কিন্তু, ঠিক আছে। তো তার জন্য সবাই লাইক করিবেন, শেয়ার করিবেন আর পুরো ভিডিওটা দেখিবেন, ঠিক আছে। তো এইবার চলি আইস আমার আসল ভয়েস। চুরি কিন্তু কি রে, এটা কই? তো ওটা ওটা দেখো,
এই বড় রে।
ওই ভোদো মাছ একটা পাইছে, সেটা কি বা বল্টু। উঠে মাছ তুই নুকিয়া, ওটা নাকি আবার তার বউক কোথা মোর ভোদো মাছটা তুই কেন দিল রে?
আর জয়।
হ্যাঁ বড্ড। আর বল্টু উঠে গেলে কোষা দড়ি আছে।
ডাঙা টিকিট তো।
হুম, আর তো টান দিবেন না, দিবেন? হ্যাঁ,
ওই।
আরও টান দিবেন। পরিষ্কার করে দিলেন রে, ঠিক দেখ। শোল উঠেছে না ভালো কটা,
জানলা দূরে ফেলাম।
এ পিছলি যাতে না পড়ো। শালা বড় বড় শোল রে, উঠিলে কিন্তু সেই আছে না, চকচকা মালগুলা। তো আরও চলে আসিনু মোর অরিজিনাল ভয়েসত। সকালে দেখা পালেন হান্ডিত মাছে মাছ, শোল মাছ, পুঁটি মাছ, চকচকা পুঁটি মাছ। তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর মোর ভিডিওগুলো দেখিতে থাকো। আর সবাইকে ধন্যবাদ। আর।